মিষ্টি খাইছ দে।
ভিডিও করে বিষয় হয়ে গেল।
তো ভিডিও করার বিষয় না।
দেবুরে।
তুই মিষ্টি খাইলে তুই।
মিষ্টি কি বাবা খেয়েছি? তুমি দেখছিলা? কখন দেখছো? আসলে গেছিলাম।
তুই জানোস না, হিতি খাইছে মিষ্টি।
বাবা কই দিতে আছে, বাবা কই দিতে না।
এবারে চুলটা।
বাবা কালকে আনি দেবো, ঠিক আছে? না, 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 না। মারো, মারো। এ বাবা দেখো না, দেখো না, দেখো না, বাবা দেখো না। বাবা দিকে তাকাও, তাকাও। এখন তো অন্ধকার, মা।
তোমার?
সব
কি খাইছে?
গেঞ্জি।
হ্যাঁ, বাবা খারাপ না? আচ্ছা, ঠিক আছে, খাও, বাবা ভালা।
এই দাঁড়াও না। আমি দুধ খাই।
ইতি খার, আবার ধরেন কিল্লে?
আমি দুধ, দুধ, এইটা দিব না।
ফুফিকে দিবা না টুটুস?
দিব না।
কেন দিবা না?
অবশ্যই এটা দিব। কেন দিব?
হ্যাঁ?
হ্যাঁ?
এটা ফুফিদের জন্য দিব।
আমি ফুফি কেন দিব?
দিবা না?
এটা কেন দিব? খিদা লাগছে যে ফুফির।
আমি সব খাবো, আমি।
আমি সব খামু কেন? আমি।
খাই।
আঁই গেছি গই হিতি চিল্লার, হিতিরে কিল্লে ভিডিও করিয়েন না। তো সবাইকে তো তুমি কিছু বলো না, কিছু খাবাও না, তো সবাই তোমারে এমনে এমনে দেখবো নি? হ্যাঁ, সবাইরে বলো নুডলস খাইতে। যাবা? বলবা? আপনাদেরকে নুডলস খাওয়াইবো যাবা। এ দেখছেন খাবার। সবাই হা করেন, হা করেন সবাই। জেবা দর্শকদেরকে নুডলস খাওয়াইতেছে। এই যে কারেন্ট চলে এসছে, দেখাও, দর্শক খেয়ে ফেলছে। খাও, তুমি খাও। এটা হবে আমার ভবিষ্যৎ ব্লগার। কাইলা কাকার কই এনে চা দিতে। হ্যাঁ, হ্যাঁ, মা, two, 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 two.
আম্মু, ওই ফুফুর কাকা, ফুফু কাকাকে ফুটাইছে।
ওই ফুফুর কাকা। কাকা। মানে আঁর কাকা, এই শহীদ কাকা, শহীদ কাকা কইছে।
কারণ আবার চলে গেছে। সবগুলা খাওয়া পর্যন্ত তোমার ভিডিও করবো।
তোমার আপুরা কোথায়?
আপুরা কোথায় গেছে? তোমারে রাখি কেন চলে গেছে?
আমি হাত ধুই নাই।
হাত ধো নাই?
না।
হাত না ধুয়ে তুমি কেন খাইতেছো?
হায় হায়।
হ্যাঁ, তোমাকে চামচ দিলাম না?
আবার খামো।
আবার খাবো।
আবি।
হ্যাঁ, হা হা, হ্যাঁ, খাও, তুমি খাও, খাই ফেলো, তুমি খাই ফেলো, খাই ফেলো। হ্যাঁ।
কাপড় কান
ইয়েন আছে। না, হিতে হ্যাজ লইছে না।
হ্যাঁ।
হ্যাঁ, গেছে হালকা যে হিলে লইছে না। কত? বাবা তোমার মিষ্টি কেন খাইছে?
এমনি খাইছে।
এমনি খাইছে? তো তুমি জানতা না বাবা খাইছে যে? আস্তে, কাঁটা চামচ, কাঁটা চামচ মুখে লাগবো। ঠিক আছে, ঠিক আছে, বাবা জানে না, তুমি জানো না। লাঠিটা কার জন্য নিছো? বাবার জন্য না ফুফির জন্য? আমার জন্য? আমার জন্য নিছ? যাবাও যার গই, আনে কন্ডে গেছেন?
বাবা গেছিলাম।
গেছিল তো।
বাবা গেছিলাম।
গেছিল তো।
দোকান বন্ধ দেখে আবার চলে এসেছি।
বাবা আনি দিব। তোর বানা করছে, কথা কইতে, কথা কইতে।
কালকে সকালে, সকালে।
চকলেট এলাই বায়না কেন? দেন না।
খামু।
Candy chocolate?
হ্যাঁ।
ক্যান্ডি কি হবে?
সুই সুই। Candy chocolate.
Candy chocolate খামু।
ক্যান্ডি খাবা?
আচ্ছা, যাই, জানো যা। তুমি যা হাসছে।
ক্যান্ডি চকলেট খামু।
হ্যাঁ, আবার ক্যান্ডি চকলেট খাবো। হ্যাঁ। আর জিনিস জানি না, ইয়ে তো জানি।
ঘরেতে বানাই দেওয়া যায় না কিছু দিয়ে কোনো।
যাও, যাও না, তোর কাছে না আগার আগার আইন বেলাই।
আর না, ঠান্ডা কিন্তু এসব খাবার।
ক্যান্ডি চকলেট খামু না।
আচ্ছা, যা, যা, তোমার যাই দিয়ে খা।
খাবা তো? এটা কালকে আনে দিলে হবে না?
না।
ক্যান্ডি চকলেটটা কালকে, এখন তো রাত, বাবা কোথায় যাবো এখন?
না, না।
তোরা আড়ি কোথায় তুই আড়ি?
কি লেবু তুই দিলে খালি সারাদিন হেঁটতো না, এখন একখানে বটতলি যেতে হবে, বটতলি কোন যাইতে না।
কি বটতলি যেতে হবে?
তখন কলেজে যাই।
তাড়ি আড়ি যা কইছা।
ওষুধ বন্ধ। হ্যাঁ, তো বাবা আল খোলে, তো এই যে
যা, যা, যা।
কলাতে কি কি হলো? হায় হায়, কেন?
আচ্ছা, তুই লুসাই খা, যা।
এই যে নুডলস খাই, খাই এসো।
নুডলসগুলো খাই এসো, যাও। ক্যান্ডি চকলেটের জন্য যাইতেছে বাবা, যাও।
তুমি কি দিছে?
তুমি কি দিছে?
কোথায় তো দেবে না, ওই বাইরে আওয়াজ দিছে।
যাও, নুডলসগুলো খাও, তারপর ক্যান্ডি চকলেট দিবে তোমার। হরা দে তোরে। এতক্ষণ রাজিলা ইতি সাড়া উড়ে গেছে ক্যান্ডি চকলেট। তুই হিতির মিষ্টি গিলে খাইছ, দেখেছ শাস্তি। মিষ্টি গিলে খাইছ তুই হিতির। জির মিষ্টি বাপে খাইলে সঙ্গে জিলে ক্যান্ডি চকলেটের বায়না ধরছে। এ ডোটো।